হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র সুন্দর করে নিস, হ্যাঁ এই জায়গাটা থেকে ছবিটা দিন, গলা কাটটা এটাই ভালো। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এই যে মাত্র পাঁচশো বিশ টাকা, এত সুন্দর ড্রেস মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা পাঁচশো বিশ টাকা, সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা। এটা দরকার নেই, মাত্র পাবেন রেডিমেড থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা। এটা একটা সুন্দর করে নিন, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো, মাত্র যে রেডি ড্রেসগুলো কোয়ালিটি অনেক। সালোয়ারটা হবে এটা, প্রাইস হবে মাত্র পাঁচশো বিশশো বিশ টাকা। এটা লো ইব্রাহিম, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকায় চলে আসেন রেডি হয়ে। এই যে মাত্র পাঁচশো বিশ টাকায়, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে লোনগুলা মাত্র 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 আমরা ছয়শো সাতশো টাকা বিক্রি করি, আর এই লোনটা আজকে মাত্র পাঁচশো। সালোয়ার দিয়ে অনেক সুন্দর বিশাল বড় বড় দোপাট্টা পরেও ঠিক সেরকম থাকবো, মাত্র পাঁচশো বিশ টাকা, ব্র্যান্ড গ্যারান্টি, মাত্র পাঁচশো বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার, পাঁচশো বিশ টাকা যা লাগবে খালি নিয়ে নিবেন, পাঁচশো।